নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই 8টা মতো বাজে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন রান্নাবান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো সকালে না আজকে আর ভোরের দিকে হাঁটতে যেতে পারিনি, কারণ এত ঘুমিয়ে পড়েছি যে অ্যালার্ম বেজে বেজে বন্ধ হয়ে গেছে। তোমাদের দাদা আমি দুজনেই ঘুমিয়ে পড়েছি। তো আজকে পুরো একদম মানে ৫:৪৫ বাজে তখন ঘুম ভেঙেছে, এরকমটা হয়েছে। তো সেই কারণে আর হাঁটতে যাওয়া হয়নি। তো উঠে তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সব করে নিয়ে এই তো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। রান্নাবান্না হচ্ছে, আর ছেলেকে ওদিকে খেতে দিয়ে দিলাম। ও মানে গতদিন আর কি, গতকাল রাত্রে ঘুগনি করেছিলাম, তো কিছু ছিল আর কি কিছুটা, তো ওকে ওই দিয়েই মুড়ি দিয়ে দিলাম। তো শসা কুচিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে তো মুড়ি খেয়ে নিল। মুড়ি টুড়ি খেয়ে ও এখন গাড়ি চাপা শিখতে গেল। এখন নতুন নতুন গাড়ি চাপা শিখেছে, বুঝতেই পারছো। তো সেই কারণে একটু ওর মানে আগ্রহটা বেশি, তো গাড়ি চাপা শিখতে গেল। আবার তোমাদের দাদা সঙ্গে গেল, তো 5টা মিনিট চেপে নিক, তারপর আবার পড়তে চলে যাবে। তো সিঙ্গুরে পড়া আছে, তো সেই কারণে আর কি খেতে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমাদের দাদা আবার একটু বাইরের দিকে গেল, ও একটু বাজারের দিকে যাবে, তো কিছু জেরক্স করার আছে সেগুলো করতে যাবে। আর আমি এখন রান্না বান্না করছি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে ফার্স্টেই চাটনিটা করে নিচ্ছি আর কি। টমেটোর চাটনি হচ্ছে। তো অনেকগুলো টমেটো মা এসেছিলো, মা আর কাকিমা এসেছিলো না, অনেকগুলো টমেটো নিয়ে এসেছিলো। এবার অত টমেটো তো একেবারে খাওয়া যায় না, তো একটু বেশি করেই চাটনিটা হচ্ছে। তো সেই কারণে চাটনিটা তৈরি করে ফ্রিজে রেখে দেবো, অনেকদিন থেকেও যাবে আর একটু একটু করে খাওয়া যাবে, তাই না? তো সেই কারণে আর কি। আর হবে শুক্তো আর একটু পটল পোস্ত করবো। তো ঝটপট করে রান্নাবান্না করি, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। আর এই দেখো ভাত হচ্ছে, ভাতটা ফুটেও গিয়েছে। তো এই তো, আর এখানে এই তো চাটনিটা হচ্ছে, টমেটো চাটনিটা হয়েই গেছে। এবার একটু নামিয়ে নেবো আর কি, একটু ভাজা মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। আর এদিকে এই তো ডাঁটা, উচ্ছে, আলু, বেগুন সব কেটে নিয়েছি, এটা একটু শুক্তো বানাবো বড়ি টড়ি দিয়ে। আর এদিকে এইগুলো গোটা গোটা করে পটল কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো গোটা গোটা করে পটল কেটেছি। তো এই পটল দিয়ে ভাবছি একটু পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে একটু মাখা মাখা মতো পটল পোস্ত করবো, আলু টালু দেবো না। তো এই হবে রান্না। আর হ্যাঁ, ফ্রিজে আছে চুনো মাছ, তো চুনো মাছ দেখি ভাজাই করবো, একটু গরম গরম ভাজাই ভালো লাগবে, মৌরলা মাছ আর কি। তো চলো ঝটপট করে রান্না বান্না করি। তো এখানে চাটনিটা দেখো হয়ে গেল, টমেটোর চাটনি, লাল লাল টমেটোর চাটনি। আর এবার এই তো পটলগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এবার পটলগুলো ভেজে নিই, ভেজে তুলে নিয়ে তারপরে পোস্ত বাটবো। তো থাক পটলগুলো ভাজা হোক, পোস্তটা ঝটপট বেটে নিই। সাবধানে যাবে, রাস্তা দেখে পারাপার হবে বাবা।
আর পটল পোস্তটা তো রেডি হয়ে গেল। তো একটু তেলটা বেশি হয়ে গেছে, কারণ এত তেল তো আমাদের খাওয়া হয় না, একটু তেলটা বেশি হয়ে গেছে কারণ পটলটা ভেজেছি তো, তো ওই তেলটার মধ্যেই আর কি ওই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো শুক্তোর জন্য বড়িটা ভেজে নিয়েছি, এখানে উচ্ছেটা ভাজছি, তো উচ্ছেটা ভেজে তুলে নিয়ে তারপরে আর কি এই তো ডাঁটা বেগুন এগুলো সব ভাজবো, ভেজে ঝটপট করে শুক্তোটা করে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেল, আবার তোমাদের দাদা বেরোবে, তো আজকে মুড়ি খেয়ে যাবে। তো তোমাদের দাদা না আজকে মুড়ি খেয়ে যাবে, কারণ কি বলো তো কালকে ঘুগনি ছিল বললাম একটু ছেলে খেয়েছে, এখন একটু আসে, তো সেটা তো হলোই। তার সঙ্গে ওই সকালে ভাত আবার দুপুরে ভাত, দুবার করে ভাত খেলেও তো সমস্যা, তাই না, এমনি হেলদি মানুষ। তো সেই কারণে আমি বললাম যে আজকে তুমি মুড়ি খেয়ে যাও, আর ফল টল আছে, তরমুজ আছে, পেঁপে আছে, এই সমস্ত খাও, আঙুর টাঙুর আছে, তো ওইগুলো খাও, আর দুটো মুড়ি খাও, খেয়ে যাও। আর দুপুরে ভাত গুছিয়ে টিফিনে ভরে দেবো, আর তো হট টিফিন ক্যারিয়ার আছে, সমস্যা নেই, তো গুছিয়ে ভরে দেবো, ও নিয়ে যাবে আর কি, নিয়ে গিয়ে ভাত খাবে। তো এই হচ্ছে ব্যাপার, কারণ দুবার করে ভাত খেলে না সমস্যা, তার উপরে দুবার করে তো ভাত খাওয়া হয় না। এবার কালকেও দুবার ভাত খেয়েছে, সকালে খেয়ে গেছে, আবার দুপুরে নিয়ে গেছে, আবার আজ মানে গত পরশু দিনও খেয়েছে দুবার ভাত। তো দুবার করে ভাত খেলে একটু সমস্যাই হয়, তাই না? তো সেই কারণে বললাম যে তুমি একবারই ভাত খাবে, দুপুরে খাবে, এখন সকালে মুড়ি খেয়ে যাও। তো ঘুগনিটাও গরম করে নিয়েছি, ছেলে খেয়ে গেল, তো এবার ওকে ঝটপট মুড়িটা দিয়ে দিই, ও খাক, খেয়ে নিয়ে স্নান দান করুক, ততক্ষণ আমার রান্না হয়ে যাবে আর কি। তো এদিকে ওকে মুড়ি দিয়ে দিলাম, এই তো মুড়ি ঝুড়ি ভাজা, আর এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, এটা আছে বাটির মধ্যে আছে এই তো ঘুগনি, আর এখানে আছে এই তো ফল। তো এবার ও খেতে থাক, আমি ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের দাদা আর কি স্নান করবে। তো তোমাদের দাদাকে এই টিফিনটা করে টিফিন দেবো, তো নিয়ে যাই, এটা হট টিফিন। আর ও দেখছো ফলও খায়নি, তো ফলগুলোও আবার টিফিনের মধ্যে ভরে দিতে হবে। তো চলো, আর এখানে মাছের ঝালটা হচ্ছে, এই মাছের ঝালটা হলেই হয়ে যাবে। আর মাছের ঝাল শুধু তোমাদের দাদার জন্য করেছি, আর আমাদের রেখেছি মাছ ভাজা, ছেলের আর আমার। কি বলছো গো? ও ছাতাটা, হ্যাঁ ছাতাটা খাটাও। তো চলো ফাইনালি কি রান্নাবান্না হলো একবার তোমাদের দেখিয়ে দিই। তো এখানে তো ভাত উপর দেওয়া আছে, আর এখানে এই তো পটল পোস্ত, পটল পোস্তটা না এইভাবে রেখে দিয়েছি যাতে তেলটা বেরিয়ে যায়। আর এটার মধ্যে আছে চাটনি, আর এটা হচ্ছে শুক্তো, আর মাছটা তো হচ্ছে ওখানে কড়াইতে। তো এই হচ্ছে রান্না বান্না, একদম ছিমছাম হালকা পাতলা। তো চলো এবার নামিয়ে নিই মাছটা, নামিয়ে নিয়ে একটু ভাতটা গুছিয়ে দিয়ে দিই।
মাছ না দেখবে একটু ঝাল দিয়ে না ফোটালে ঠিকঠাক লাগে না, তাই না? তো সেই কারণে একটু ঝালটা দিয়ে অনেকক্ষণ ধরেই ফোটাই আমি। আমি আমার ফলগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে কাজকর্ম করবো। আজ আর মুড়ি টুড়ি খাবো না কিছু। আমি সকালে রুটি খেয়েছিলাম, বা কেক ছিল একটা, সেটা হাফ হাফ করে তোমাদের দাদা আর আমি হাফ হাফ করে খেয়েছিলাম। তো আজকে আর কিছু খাবো না, যে ফলগুলোই খেয়ে নিই। আর ছেলের জন্য এখানে এই তো রেখে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কাজকর্ম করবো। তোমাদের দাদাও বেরিয়ে চলে গেছে, আর আমারও ওই তো ফল খাওয়া হয়ে গেল। আর এখন ছেলে পড়তে গেছে, ও তো এখন আসবে না, 11টা 11:30টার সময় আসবে। তো এর মধ্যে কাজকর্ম করে নিই। তো একবার আজকে একটু বেরোনোর আছে, তো একটু ব্যাংকে যাবো, ব্যাংকে কিছু কাজকর্ম আছে, তো সেগুলো মেটাতে হবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ আনাজ সবজি সব কেটেছি, ওই তো বালতি টালতি সমস্ত আনাজের খোসা টোসা সব পলিথিনে ভরে রাখা আছে। তো ওগুলো এবার ফেলে দিয়ে আসবো, এসে মাজা ধোয়া করবো এক এক করে, ঘর দোর মোছামুছি সব কিছু কাজকর্ম আছে। খুব ভালো লাগে না, এই যে বসে বসে একটু খাচ্ছিলাম না, যেন মনে হচ্ছে একটু ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। এই গরমের দিনেই তো একটু অলসতা আসে, তাই না? তো চলো উঠে পড়ি, বসে থাকলে তো আর হবে না, কাজকর্ম তো আমার জন্য পড়েই থাকবে। তো এখন সময় হচ্ছে 1টা 20, আর এই তো ব্যাংক থেকে চলে আসলাম। তো তাড়াহুড়ো করে গেছি জানো, কারণ 12:30 অলরেডি বেজে গেছে বাড়িতেই। তো এবার জেরক্স করার কিছু ছিল, তো জেরক্সের দোকানটাও তো বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে খালি জাস্ট শাড়িটা পরেছি, চুলটা যা হোক করে আঁচড়েছি, তো আঁচড়ে সিঁদুরও পরিনি, টিপ টিপ কিছুই পরিনি আর কি, বেরিয়ে গেছি, এরকমটাই হয়েছে আর কি। তো এরকমটাই হয় আমার, কোথাও যাওয়া মানেই তড়ি ঘড়ি করে মানে সমস্ত কাজ মেটাতে মেটাতেই এতটা মানে সময় পেরে উঠি না আর কি। তো এবার ছেলেও গিয়েছিলো পড়তে, এবার বাড়িতেও তো আমি চাবি দিয়ে যেতে পারবো না, কারণ ওকে এসে বাইরে তাহলে বসে থাকতে হবে, এবার আমার কতক্ষণ দেরি হবে না হবে। আর আজকে কিন্তু খুব একটা দেরি হয়নি, কারণ বাড়িতেই 12:30 বেজে গেছে বেরিয়েছি, জেরক্সের দোকান থেকে জেরক্সটা করেছি, করে নিয়েই ব্যাংকের কাজগুলো একের পর এক সব কিছু করে নিলাম। তো সেই কারণে আর কি তাড়াহুড়ো করে মানে হয়ে গেছে। আর এখন যেহেতু একটু বেলা হয়ে গেছে আর রোদ্দুরও তো খুব, তো দেখছি ব্যাংক একটু খালি আছে, নাহলে এত পরিমাণে ভিড় হয় মানে গেলে 2-2.5 ঘন্টার মানে কমে বাড়ি আসতে পারি না। আর এবারে যিনি সেকেন্ড ম্যানেজার এসেছেন উনি এত ভালো, ওনার ব্যবহার এত ভালো যে চিন্তা করা যাবে না। কারণ আগে যে ম্যানেজার ছিলেন, সেকেন্ড ম্যানেজার, মানে তিনি একটু হ্যান্ডিক্যাপ মতো ছিলেন আর কি। তো উনি না ওই কথাটা ঠিক করে বলতে পারতেন না, তো যার জন্য আমাদের কথাটা আমরা যেটা বলছি উনি তো আমাদেরকে ফোর্সফুলি বোঝাতে পারতেন না, আর আমরা যেটা বলছি সেটাও উনি ক্লিয়ার করে করতে পারতেন না। তার জন্য না এত রেগে যেতেন, বইপত্র সব ছুঁড়ে ফেলে দিতেন, কাগজ টাগজ ছুঁড়ে ফেলে দিতেন, এরকমটা করতেন আর কি, বুঝেছো? তো যাই হোক, উনি ট্রান্সফার হয়ে চলে গেছেন, হয়ে গিয়ে একজন নতুন অফিসার এসেছেন। তো ভালোই হয়েছে, এনার ব্যবহার খুব ভালো, এনাকে সব কিছু কথাবার্তা ইনি শুনছেন, দেখছি কাস্টমারদের কথাবার্তা শুনছেন আর কি। তো যাই হোক, কাজকর্ম মিটিয়ে আসলাম, এবার স্নান টান করার পালা। তো ছেলে অলরেডি এসে আমি দেখছি যে ও স্নান টান করে পুজো দেওয়ার জন্য ঠাকুরের থালা বাসনগুলো ধুচ্ছে আর কি। তো অলরেডি ও পুজো করতেও বসেও পড়লো এখন। আর আমি এবার দেখি ভেজানো আছে, ছেলেরই জামা প্যান্ট ভেজানো আছে, তো ওগুলো কাচবো, কেচে পাম্প চালিয়ে জল টল ভরে স্নান করে নেবো আর কি, কারণ ওই করতে করতেই আবার 2টো বেজে যাবে, তাই না? তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। কাছ থেকে দূর থেকে এরকম করে কর, কাছে কাছে নিয়ে যা। টমেটোর চাটনি। তো খাওয়া দাওয়ার পর ছাদে এসে এই তো সমস্ত কাপড় জামা সব মেলে দিয়েছি। আর ওই দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকার গাছটা, তারপরে এই দিকে আছে এই দেখো ক্যাকটাস গাছটা। তো এই দুটো গাছে আবার একটু জলও দিয়ে দিলাম, কারণ বিকেলের দিকে আসবো, কিন্তু কথা হচ্ছে যদি তখন মনে না থাকে, এখন মনে ছিল তাই এখন দিয়ে দিলাম, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার নিচে চলে যাব। আর এখানে চেয়ারে আছে, মানে গতকাল যে কাঁচা ধোয়া করেছিলাম সেই সমস্ত বেড কভার, কম্বল, তো এগুলো শুকায়নি কালকে, তো এই ঘরের মধ্যে দিয়ে রেখেছিলাম, তো এগুলো এবার শুকিয়ে গেছে, নিয়ে চলে যাব সব নিচে। এত তাড়াতাড়ি চলে আসলেন মা?
তার মতো আগে তো কব করছে অটোওয়ালাটা
কেন?
বলছে একটু পরে ছাড়বো, স্টেশনে লোক ঢুকবে তারপরে।
বস।
হাত ব্যথা হয়েছে?
হ্যাঁ, হাতে কালকে চালের ড্রাম ওই ওপর থেকে নামাতে গিয়ে আর এত লেগেছে, হাতটা একদম পুরো ব্যথা।
হাঁটতে পারছিস না নাকি?
না, এমনি কাজকর্ম করতে পারছি, কিন্তু খচাং করে লেগে যাচ্ছে মাঝে মাঝে, এরকমটা হচ্ছে।
আমার এই হাতে উঁচু সিট পর দিয়ে উঠে উঠে মানে এই হাতটা গেছে।
বসুন। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা 8টা। আর এই তো রান্নাঘরে চলে আসলাম। তো মা আসলো, মা আসার পর আর কিছুই খেলো না, এক গ্লাস জল খেয়েছিল। তো তারপরে আবার তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা আবার চপ টপ নিয়ে আসলো। আর দাদাভাইও, তোমাদের দাদাভাইও এনেছে, তো ও এমনি বাড়ির জন্য এনেছে আর কি, ও তো জানতো না যে মা আসবে। আর আমি আবার ছেলেকে পাঠিয়েছিলাম দোকানে, তো ও আবার মানে দোকানের থেকে চপ এনেছে। তাহলে দুই রকম, মানে তোমাদের দাদাও এনেছে প্লাস আবার ছেলেও এনেছে, এরকমটাই হয়েছে আর কি। তো অনেক চপ হয়ে গেছে, চপ, তারপরে ছেলে এনেছিল নিমকি ভাজা, তারপরে তোমাদের দাদা আবার চপ আবার সিঙ্গারা দুই রকম এনেছে আর কি। তো সেই কারণে অনেকগুলি হয়ে গিয়েছিল। তো সবাই মিলে দুটো একটা করে খাওয়া হলো, আর এখনও থেকে গেছে। তো চপ মুড়ি টুড়ি খেয়ে তো মা বলছে, মা তো মুড়িও খেলো না, মা শুধু ওই চপই খেয়েছে আর এই একটা নিমকি খেয়েছে। তো যাই হোক, মা খেয়ে বলছে আমি আর কিছু খাবো না। এবার ছেলেও বলছে যে মা আমি আর কিছু খাবো না। আর তোমাদের দাদা ও রুটি খাবে, ওকে নিয়ে যত সমস্যা, আমিও কিছু খাবো না। তো ভাবলাম যে একটু তাহলে এক কাজ করি, একটু গোলা রুটি করি। তো সেই কারণে দেখো এই যে ব্যাটার বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো, তো গোলা রুটি করছি। আর এবার গোলা রুটি আমার ছেলের আবার খুব পছন্দের। তো আমার ছেলে আবার বলছে মা গোলা রুটি করছো তাহলে আমি খাবো। তো সেই কারণে আবার একটু বেশি করেই করছি, ও আর ওর বাপি খাবে, আর আমিও যদি একটা দুটো খাই আমারও ভালো লাগে গোলা রুটি খেতে। মা তো বলেই দিয়েছে যে আমি আর কিছু খাবো না, গোলা রুটি কর আর যাই কর, না হলে ওই আলুর দম করতাম আর লুচি করতাম। তো সেই কারণে এবার কিন্তু কি বলতো, এবার আলুর দম আর লুচি করে কে খাবে? মা তো বলছে আমি খাবো না, এবার ছেলে বলছে খাবো না। আর এই দেখো ওই জন্য আলু পেঁয়াজ সব কেটেছিলাম, তো এই তো রেখে দিলাম, কিছু করার নেই, কালকে করব। তো এই হচ্ছে কথা। তো চলো গোলা রুটিগুলো টপ টপ করে করে নিই। আর গোলা রুটিগুলো তো করছি। আর দেখো না, প্রথমে না ওই হাতা করে চাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম আর কি। অনেকে দেখেছি তো হাতা করে চাড়িয়ে চাড়িয়ে দেয়, ওই ফোনেই দেখেছি ইউটিউবে। তো সেই কারণে হাতা করে চাড়িয়ে দিচ্ছিলাম। ও বাবা, একেবারেই হচ্ছে না, তো ছোট্ট ছোট্ট একেবারে হয়ে যাচ্ছে, তো ভালো হচ্ছে না। তো সেই কারণে আবার তালপাতাটা নিয়ে আসলাম, দিয়ে তালপাতা দিয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখো এখন কত সুন্দর হচ্ছে, একদম পুরো ভর্তি ভর্তি হচ্ছে, আর সুন্দর গোলও হচ্ছে, ভালো হচ্ছে। আর আগে হাতা করে দিচ্ছিলাম, দেখো না কীরকম ছিঁড়ে কুটে গেছে, এটাও ওই রকম হয়েছে, তো ওটাও ওই রকম। তো এবার ভালোভাবে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। গোলা রুটিগুলো হয়ে গেল। আর এই তো কড়াইটার মধ্যেই রেখে দিয়েছি, এই দেখো কড়াইটার মধ্যে রেখে চাপা দিয়ে দিয়েছি। থাক, ছেলে আর তোমাদের দাদা খাবে একটু পরে। তো রেখে দিয়ে এখন আমার কাজ হচ্ছে আনাজ কাটতে হবে। তো কালকে সকাল সকাল তোমাদের দাদাভাই হয়তো ট্রেনে যাবে, এবার মায়ের ভরসায় তো থাকলে হবে না। মা বলছে আমি কেটে দেবো, কিন্তু মায়ের ভরসায় তো থাকা যাবে না, কারণ মায়ের একটা হাত ভাঙা আছে, বুঝতেই পারছো। তো সেই হাত দিয়ে তো তাড়াহুড়ো করে মা কিছু করতে পারবে না, তো তখন আমার অবস্থা শেষ হয়ে যাবে। তোমাদের দাদাভাই আমাকে বকাবকি করবে যে অসুস্থ মানুষটার উপর তুমি ভরসা করে কাজ ছেড়ে দিয়েছো, এরকমটাই বলবে। তো দরকার নেই, তাই ভালো আমি আমার কাজ করে নিই আর কি। তো আনাজগুলো কেটে নিই। আর এখন কটা বাজে গো?
এখন অলরেডি 9টা বাজতে 10 হয়ে গেছে। তো চলো আনাজগুলো কেটে নিই ভালোভাবে, আগে এটা চাপা দিয়ে নিই, কারণ হাওয়া পেলে তো আবার শক্ত শক্ত হয়ে যায় যদি। তো চলো এবার আনাজ কাটতে হবে। তো এখন 9:45 বাজে, আর এই তো আমিও গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর তোমাদের দাদাও খাওয়া দাওয়া করে ঘরে শুয়ে পড়েছে। আর ছেলে আজকে এই ঘরে শোয়নি, তো এই ঘরটাই ছেলে শোয়, তো এই ঘরটা শোয়নি, ওই ঘরে শুয়েছে, মানে শাশুড়ি মায়ের যে ঘর আর কি, তো ওই ঘরটাতে শুয়েছে। তো মা আর মানে আমার মা আর ছেলে আর কি দুইজনে। তো আমি না হলে ছেলেকে বলেছিলাম যে বাবু আজকে একটু গরম আছে, তো বাবু তুই আর বাপি আমাদের ওই ঘরটায় শুয়ে যা, আমাদের ওই ঘরটা একটু ঠান্ডা, কারণ কি বলতো আমাদের ওই ঘরটার ওপরে ছোটো ঘরটা আছে না, তো তার জন্য ঘরটা একটু ঠান্ডাই থাকে আর কি। তো সেই কারণে আর কি বলেছিলাম যে বাবু তুই তাহলে বাপির সঙ্গে ওই ঘরে শুয়ে যা, আমি আর দিদা এ ঘরে শুয়ে পড়ছি। তো ও আবার মা আবার বলেছে, মানে আমার মা আর কি, বাবুকে বলেছে যে বাবু তুই আমার কাছে শুবি? তো ও বলছে যে মা আমি তো দিদা আসলে দিদার কাছেই শুই, তাহলে আমি দিদার কাছেই আজকে শোবো, তুমি ও ঘরে শুয়ে পড়ো। তো এই হচ্ছে ব্যাপার জানো তো। ও দিদার কাছে এখন শুয়েছে, শুয়ে শুয়ে গল্প শুনছে মোবাইলে। আর আমিও গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আমি আর কিছু খাইনি, তোরা গোলা রুটি বাপ আর ছেলে দুজনে মিলে খেলো। আর আমার মা তো কিছুই খায়নি, সন্ধ্যাবেলা ওই একটা চপ আর একটা সিঙ্গারা খেয়েছিল, ব্যাস। মা মুড়িও খায়নি সন্ধ্যাবেলা, এই হচ্ছে ব্যাপার জানো। তো চলো এবার শুয়ে পড়ারই পালা, কারণ ছেলের কাছ থেকে মোবাইলটা নিয়ে চলে আসবো, আর এবার শুয়ে পড়বো। তারপর ভোরবেলা হাঁটতে যাওয়া আছে, 4টার সময় উঠবো। তো চলো আজকে আর পর্বটা বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।